কিন্তু ওজনে পাবেন, বক্সের গুলো তো ওজনে কম, দাম নিব বেশি, ওজনে কম।
ও
এই যে দেখেন, এটা পুরো একশো গ্রাম, আর এটার মধ্যে বক্স আছে পঁচাত্তর গ্রাম, আপনার লাভ নাই।
হুম,
হাতের সাবান কোনটা ও
ফাঁকি সাবান দিয়েন দুই কেজি তো ভালো হইব।
কত দিন রিন পাউডার দিয়েছি, এটার উপরে তার কোনো পাউডার নাই। হ্যাঁ, ঠিক আছে।
আর থালা বাসন মাজার যে পানি জাতীয় একটা সাবান আছে, ওটি আছে দেন।
রিন লিকুইড আছে
আমার দাদি আদর্শ মুড়ি নিব।
এখানে জিগে আলু কত? আলু কত ভাই?
একশো ষাট টাকা, আলু হলো পঞ্চাশ।
কম না?
কত দিয়ে নিবেন?
তিরিশ টাকা করে হইব না?
কত? আপনি পাঁচ কেজি নিলে আটচল্লিশ ধরতে পারবেন, কিন্তু সব জায়গায় পঞ্চান্ন টাকা।
একটা না অন্য সাবান দেন।
বুঝলে কোনটা ব্যবহার করবেন?
হ্যাঁ, পিতলটা দেন।
দুটো না,
সাবান তো আছে এডি আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাই।
হুম,
একটা চা পাতা নিই।
চা পাতা দেন একটা।
পঞ্চাশ টাকা একটা চাপাতি দিয়েছিলাম
ওই বক্সের গুলা নাই?
বক্স।
বক্সের চা পাতা গুলা।
আচ্ছা, চা পাতা পাবেন এক নাম্বার, কিন্তু ওজনে পাবেন, বক্সের গুলো তো ওজনে কম, দাম নিব বেশি, ওজনে কম।
ও
এই যে দেখেন, এটা পুরো একশো গ্রাম, আর এটার মধ্যে বক্স আছে পঁচাত্তর গ্রাম, আপনার লাভ নাই।
হুম, পেঁয়াজ কত কইরা?
পেঁয়াজ বাষট্টি টাকা,
বাষট্টি টাকা।
পাঁচ কেজি নিলে এই দামে পাবেন, এক কেজি নিলে পঁয়ষট্টি টাকা।
আর একটু কম রাখা যায় না?
আপনি আমাকে পাইকারি দামে পেঁয়াজ নিতেছেন, আপনি পঁয়ষট্টি সত্তরের কিছু বাইরে পেঁয়াজ নাই। আবার এটা কিন্তু রাখি পেঁয়াজ, এটা প্রতিদিনের খাবারের টানা, এটা আপনি ছ মাস এক বছর রাখবেন কিচ্ছু হবে না, একবারে শুকনাটা।
নিবেন পেঁয়াজ নিবেন? তাই নিয়ে এলেন পাঁচ কেজি।
এটা সরে দিতে,
আর পাঁচ কেজি দেখি একবার বেশি আনা কেন?
এই যে নোংরা সরাই দিই, একবারে শুকনাটা,
থাকলে কি
হুম, থাকতো নি।
ওটা মুছাই দাও।
হ্যাঁ থাকবে, রোদে শুকাবে। এত দাম বাড়ছে কে?
ওই নামটা কি করবো,
আপনারা কিছু করবেন না
তোমরা যেখানে চারটা কাটো লাগে সেখানে দুইটা কম কাটো।
ঋণ খেয়ে যায় দিকে মাছ মুছ পাইনি।
পেঁয়াজ আপনি পারবো, পেঁয়াজ একশো টাকার মতো হয়ে যাবে,
কি? এখনই করবেন না নাকি মাছ নিয়ে দেবেন?
মাইপে মুপে খেয়ে যায় এখানে।
ই করেন তাহলে
একবারই শুকনো, এটা ভয় নাই, একবারই শুকনো।
পাঁচ কেজি দেন। হুম,
পেঁয়াজের মধ্যে তো অনেক ময়লা।
আপনি ওগুলো দিব না, চুকলা কোনো একটা চুকলো যাবেন, আমরা বাড়িতে উঠে দিব
ভালোটি দিবেন কিন্তু, নিষ্ঠা দেন, পচা টচা যেন না হয়।
হবে না। পচা পেঁয়াজ একটাও নাই, ভবিষ্যতে একটা ঘুরে বেড়ে দিলে আমার
পয়সা হইলে আপনার মানুষের দোকানে আহি তাহলে আবার ফিরতাই পড়বো, ফিরতাই পড়বো, একটু যাইরা ই করে দিব।
পচা হইব না, ভয় পান না তো, কোনো পচা হইব না।
ই করেন, এখান থেকে আপনি বলেন, মরিচ দেন।
ওখান থেকে নিবেন নেন।
বলতে হ্যাঁ, বলতে থাক, বলতে থাক,
আর ওখান কোনো ওই করো।
হ্যাঁ, আপনার বুলটা দাও, হ্যাঁ তাহলে বুলটা তুই বাড়ি দিব, বাড়ি দেবো।
ওখান থেকে ওই করেন।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে
হ্যাঁ
আর কি দিব রে?
হ্যাঁ নিতাছি। ডাল কত করে আপনার দোকানে?
একশো দশ টাকা।
এর নিচে নাই আর?
ডাল কত দিব?
এর নিচে নাই?
এর নিচে গুলো মোটা হইব, ভালো হইব না।
ভালো হইব না?
মানে এক থেকে দুই টাকা কম হইব, কিন্তু ভালো হইব।
পাঁচ কেজি হয় নাই। এই যে এটি দেন, এটি দেন। বাস দেন, আর আরো লাগবো, আর লাগবো। একটা বেশিও দিন নাই, কারেক্ট কারেক্ট দিলেন একবারে।
এখন আর কি নেবেন?
দেখছেন আপনার কি হয়, আপনার ভাই হয়?
তুমি চা পাতা দিচ্ছ না, বিন সাবান এই যে হিমালয় ফেস ওয়াশ দিয়ে দেন।
বাপ রে বাপ, বেশি দিব না, মানে একবারে কারেক্ট।
একটা বস্তা দিয়ে দাও।
হ্যাঁ আকাশের মুড়ি দেন, তোমার দাদুর মুড়ি নিবা।
আর কিছু দিব বলো?
এটা কত?
এটা হলো আপনার একশো আশি টাকা।
কম রেখেন।
কসমেটিক্স দোকানের চাইতে আমাদের কাছে এই এই সব পণ্যগুলো বিশেষ করে কম, কারণ এগুলো আমরা লাভের আশা বেশি। তাই আইসে বইছে তার একটা লাগবে এখান থেকে নিয়ে যাবে।
হুম। ব্রাশ কত ওগুলা?
প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক আছে
ব্রাশ নেবেন আপনি? এটি কত করে বক্সের?
পঞ্চাশ। এগুলো সবচেয়ে ভালো মানের।
কম রাখবেন না? কম রাখবেন না?
বাইরে আশি টাকা।
কম রাখেন। নব্বই টাকা।
মিক্সার করেন
এগুলো ধরো,
মুড়ি দেন আদাসে।
আধা কেজি মুড়ি।
তোমার দাদু নিবার কইছে,
তা আঙ্গ মুড়ি লাগবে না?
আমাদের মুড়ি নিমু আছে হনে চলবো না,
তাই
এর মধ্যে দুইটা পলিথিন দাও।
পরান নে।
এটা মোটা চিনি নাকি চিকনটা?
ইন্ডিয়ানটা মোটাটা। মুড়ি কত টাকা? আধা কেজি।
হ্যাঁ
হ্যাঁ, আধা কেজি দেন।
আধা কেজি কত?
হুম, শুকনা মরিচ পোয়া কত?
শুকনো মরিচের পোয়া হলো আপনার সাতশো ষাট পঞ্চাশ, একশো বিশ টাকা।
কম রাখা যাবে না?
না, এক কেজি এক কেজি নিলে বলেন সাত দশ টাকা আনবে এইভাবে, কিন্তু বাইরে নিব আপনার পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা।
না মুড়ি নিছি না,
কি করেন, এক প্যাকেট নুডলস দিয়ে দেন।
কি দিব?
নুডলস।
নুডলস, একটা মিস্টার নুডলস দাও। আর কি
কয়েল টয়েল লাগবো?
কয়েল নিয়ে নাও এক কেজি।
এ মুড়ি দিয়ে এটা ভাই ময়লা বেশি।
এক প্লেট কয়েল দিও। কোনটা? মরিচ দিব?
না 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 মরিচ নিম না,
নুডলস দিছেন না? হুম, না মরিচ না।
লুডুস লুডু
হ্যাঁ নুডলস দিছি,
হ্যাঁ দিছে দিছে। কয়েল দেন এক প্যাকেট।
কয়েল দিছি তো।
দিছেন?
মুড়ি বাড়ি দাও, কয়েল ভিতরে দিয়ে দাও একটা কয়েল।
কয়েল দেয় নাই।
আর কি
একটা সস দেন, সস, টমেটো কেচাপ।
সত্তর টাকা, সত্তর টাকাটা দিব না একশো চল্লিশ টাকাটা দিব?
দেখি দুইটা আনেন, দেখি কোনটা কিরকম।
সিরা আছে, সিরা
হ্যাঁ সিরা তো আছেই, ওইরকম বড় বাড়িতে আছে না সিরা?
আর সিরা আছে সত্তর টাকা,
আচ্ছা আছে দুটা থাক পরে নিব।
এটা কত?
সত্তর, ওটা একশো চল্লিশ।
দেখি এটা। আচ্ছা এটা দেন তাহলে,
আর কি দিব?
আর কিছু ডিম ডিম সামনে এক খাচ্ছি কত?
আর কিছু লাগবে না। ডিম,
আছে
ডিম কত?
হ্যাঁ
ডিম চল্লিশ, সিরা কোনটা?
খাসি কত?
খাসি তিনশো, লাল নাই খাসিটা নিয়ে
তিনশো কম
দেন এক খাসি দিয়ে দেন।
এক খাসি ডিম। আর কি?
বড় ডিম দে
এই খাসি, খাসি আবার দাম কত করে?
দুটা চল্লিশ টাকা খাসি।
আমাদের কাছে আছে তিনটা, তিনটা খাসি আছে।
নিবেন?
ওগুলো আমাকে খাসি আমাকে না, এগুলি কোম্পানি ওরা দিব ওরাই নিব, আমরা কিনিও না বেশিও না।
এ বড় ডিম দিয়েন ভাই।
আমি দাম ই করো হিসাব করো, আমি রিক্সায় ঠিক করি।
হুম, ময়লা গুলা দিন না, ময়লা গুলা দিন না, বড় দিন একটু।
ব্যবসা তোমার পাননি হি
হুম, কত হয়েছে ভাইয়ের? কত হয়েছে?
কমাই কমাই ধরেন, আপনার দোকানে আমরা আহি।
পঁচিশশো আশি। সব কিছু কম দামে জানান না, বিশ্বাস করুন প্রত্যেকটা পণ্য কিছু না কিছু আমরা ছাড় দিতে পারি।
হ্যাঁ
সয়াবিন কত? পঁচিশশো আশি। এই যে এটা দশ টাকা কমাইস সকাল বিকালে। সয়াবিন কম দিয়ে তেলের বোতল আটশো টাকা, বাইরে যাবেন আটশো পনেরো থেকে বিশ টাকা।
তেলের বোতল কত?
কত হয়েছে তোর?
আট হাজার তিনশো তিরিশ।
ডিমের পর আর কিছু দিব?
না, এই ফুট কত করে এটি?
ওই যে এইগুলা ওটা হলো আশি টাকা, পঞ্চাশ টাকা,
হুম, বড়টা কত?
আশি টাকা।
এটি একটা দিয়ে দেন।
এই জুসটা দিয়ে দাও। আর কিছু বলো না?
ময়লা ডিম দেন নাই তো আবার?
পাল্টা দিছি আমি, একটা দুইটা পুরামুড়ি থাকতে পারে আমার। আর কিছু?
না আর কিছু না।
ষাট টাকা
ছোট ডিম দিলে কিন্তু লই আমু আবার। হুম, হ্যাঁ পাল্টাই নিয়ে যাবো আমি।
হেরে কইছি না বড় ডিম দিবে, একটা বস্তা দিলে কি হয়? ওই যে পদে
আছে, থাকলে দিয়ে দে।
এই যে একটা এই যে ই নিছি, আনাজপাতি নিছি, আডে না।
দেখ ওদিকে ভিতরে আছে না, খালি অবস্থা আছে।
আমার ফারুক হেনগনি নেয়, এর লিগে আমাকে দেখাই দিছে ওই দোকান গন আনবা, আমার বোনজিরও হেনগন নেয়।
আপনি দুই হাজার সত্তর টাকা।
মাছের ইয়ে যাবে।
লোন যাই।
কি যে।